আজমির কই গেলে? এ আজমির! সেটা তো আমরা দেখবো। লাশ ছাড়া এনে তো আর ভাতের ডিব্বা কেউ থুইনি, অন্য কেউ কাগজপত্র থুইনি, এলে লাশই আছে। পরিশ্রম যেহেতু করছে, ওরা করছে, আমরা করছি, লাশ।
এখন লাশ ওখানে আছে।
হ্যাঁ, ওদিক নিয়ে যাও। ওদিকে যান।
আরে ভাই।
ওই জায়গাটা ভালো করে ধুয়ে নেন বস্তাটা এবারে। এই ওই পলিথিনটা সরাই দেন তো।
এই জমিতে লাশ মাটি দেওয়া, এই জমিটা কার?
এটা হচ্ছে আমার নানা শ্বশুরের জমি।
এরা কি জানতো যে এখানে লাশ মাটি দেওয়া হচ্ছে? আর যখন কলা গাছ লাগাইছিল তখন শ্বশুর কি বলছিল?
শ্বশুর বলতেছিল, মানে কি করো? না, ওই এমনি কয়টা কলা গাছ লাগাচ্ছে।
আর লাশ মাটি দিছিল কখন?
রাত্রে।
কটার সময়?
আমার গর্ত করতে করতে মনে করেন যে হচ্ছে বাজছিল প্রায় 3:30।
3:30?
হ্যাঁ।
ওটা কয় হাত গভীর করা আছে?
রাত্রিতে পর্যন্ত 3 হাত, 3.5।
3:30টার সময়।
গর্ত ওই কয়জন মিলে করছেন?
আমি একাই করছি।
লাশটা কোন দিকে মাটি দেওয়া?
ওটা একদম খাড়াই বস্তা।
চলেন তো দেখি কোন পাশে।
রাত্রি অন্ধকারে করছিলাম তো, এইখানে বস্তা দিয়েছিলাম।
হ্যাঁ। কিভাবে ইট করেছিলেন বলেন একটু?
এইখানে, এইখানে। ওই বস্তা শুদ্ধ, আমি যে বস্তা খুঁজে নিয়ে আসছিলাম, ওই বস্তা শুদ্ধ।
লাশ কি আছে নাকি ফাও খুঁজতেছি আমরা? শিওর? এলাকায় কেউ জানে না এখানে লাশ আছে?
ভাই?
লাশের গায়ে কি কি আছে?
লাশের গায়ে লাশের যে কাপড়, লাশের যে লুঙ্গি, লাশের জুতা, সবই বস্তার ভিতরে গেছে।
এটা চটের বস্তা না সিমেন্টের?
না, না, এটা হচ্ছে ওই আমাদের এই যে কাপড় আনি যে ডোবগুলা, কাপড়ের যে প্লাস্টিক যে ডোবগুলো, ওই ডোব।
কি কালার সে ডোবটা?
সাদা। আর ভিতরে আছে লাশের গায়ে আছে আমি ওই পলি বিছাইছিলাম।
পলিথিন?
হ্যাঁ।
যাতে না গলে।
মানে ওই যে ওই গাল দিয়ে গেজা ইয়ে হচ্ছিল তো, এই জন্য আমি মাথায় কষ্ট পিছাইছিলাম, পিছাই আমি ওই পলি করছিলাম। আর এরকম লাশ আমি এরকম খালি বেঁধে রাখছিলাম।
এখন কটা মার্ডার করছে এ পর্যন্ত?
আমি একটাও করিনি, আমি আর একটাও করিনি।
এটা কততম মার্ডার?
এটা আমার ফার্স্ট।
তাতে কি ভয় লাগছে?
ভয় লাগছে তো। একটা লোক দেখতে পাই, তা আমার কাছে শুনছে যে ভাই এটা কি?
সে কি হয়? যে দেখতে পাচ্ছিল আপনার সম্পর্কে কি?
কোনো সম্পর্কে কিছু হয় না।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে ওই সাইডে। তা আমি ওইখান থেকে আবার সেই পটি ওইখান দেখতে পাই, তখন আমি আবার ভ্যানালা বলি কি যে ভাই ওখান থেকে ঘুরেই নাও।
আবার ঘুরে কোন দিক গেলেন?
ঘুরাই নিয়ে আমি ওই বারটা হচ্ছে ওই নদীর কিনারায় গেছি।
কিনারে যাওয়ার পরে?
কিনারায় যাওয়ার পরে কিনারায় যাই গিয়ে আমি দাঁড়াইছি, দাঁড়াই আমি ওইখানে বললাম, তুই এখানে লাভাই দে, একটু সন্ধি ঘোর হোক। এটা সন্ধি যখন মনে করেন যে ঘোর হয়েছে, আমি ওইখানে বসে তখন লোকজন শুনে যে কই যাবো, তাই বললাম কি যে ভাই খেয়া দিয়ে আমি এই আমার মালের বস্তাটা আমি হচ্ছে ইয়েতে নেবো, লঞ্চে খুলনা যাবো, এইগুলি আমি ওখানে রেখে দিই।
পরে?
পরে এবারে যখন সন্ধ্যা যখন ঘোর হয়েছে, ঘোর হওয়ার পরে ওই সময় মনে করেন যে আমি যখন লোকজন তারা বিপত্তি যে ঢুকছে, তখন আমি ওই মাল আবার আসছে নিয়ে আসি।
কিসে নিয়ে আসছেন?
ওই আরেকটা ভ্যান।
কত টাকা দিয়ে আসছেন?
ওই সন্ধ্যে আমার কাছে ভাড়া নিয়েছে হচ্ছে 700, 600 টাকা।
তো একটা মালে ভাড়া তো এত না, তো এত দিলেন কেন?
গাড়ি পাচ্ছিলাম না।
তারপর এখানে এনে কোথায় নামালেন?
এখানে লাভাইনি, আমি ওই সামনে লাভাইছিলাম।
এই পর্যন্ত তাহলে হল বন্ধ করে রাখেন।
একটু হল রাখেন। মানে।
এদিকে আসো। আমি তোমার ভালোর জন্য বলছি, আসামি আমি। তুমি যদি আমার থাকো, তুমি তো পুলিশে 100% আমি।